দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পল্টন মোড়ে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন। পাঁচটি দাবি অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ মোট পাঁচটি দাবিতে বিক্ষোভ মিছিল বের করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ। আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম কিন্তু এই মিছিলের সামনের সারিতে কিন্তু রয়েছেন। অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। দর্শক, কিছুক্ষণ আগে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে সমাবেশ করেছেন। সমাবেশ শেষ হওয়ার পরপরই কিন্তু এই বিক্ষোভ মিছিল বের করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম কিন্তু এই সামনের সারিতে রয়েছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে সেই দাবিতে মূলত তারা মাঠে নেমেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং দর্শক, রাজধানীর পুরোনা পল্টন মোড় ঘুরে আবারও জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছে সেই বিক্ষোভ মিছিলটি।